Hello everyone, welcome back to another vlog. আজকের ভিডিওটা হচ্ছে আমার আর কি বিয়ের দিনকে রেডি হওয়ার সময় থেকে শুরু করছি। যেহেতু আমার টোটাল বিয়ের কোনো ভিডিও নেই, সেই জন্য যেটুকু যেটুকু পেয়েছি আমি ফোনে সবটা একত্রিত করে তোমাদের একটা ভিডিও শেয়ার করছি। ঠিক আমি যেমনটা মনে মনে আশা করতাম যে আজকের দিনে মানে আমার বিয়ের দিনে আমি যেরকমটা সাজবো, সত্যি কথা বলতে মৌমিতা আমাকে ঠিক সেরকম করেই সাজিয়ে দিয়েছিল। ও আমাকে দিদি বলছিল বলে ওকে আমি এখন নাম ধরে বললাম। মানে ও আমার আজকের দিনটা ভীষণ স্পেশাল করে দিয়েছিল। আমি নিজেকেই দেখে আমার এত ভালো লাগছিল, মনে হচ্ছিল সারা দিনের ক্লান্তি দুঃখ কষ্ট এক নিমেষেই সরে গেছে। আমার মায়ের আর আমার একটাই ডিমান্ড ছিল যে আমাকে যেন একটু লক্ষ্মী ঠাকুরের মতো দেখতে লাগে। মৌমিতা ঠিক সেরকমই সাজিয়ে দিয়েছিল, জাস্ট অসাধারণ।
27।
দিয়ে দেবে, ঠিক আছে? পড়ানোর পর তারপরে একটু ইয়ে ভাববে না কি হয়, এগুলো বসিয়ে দেবে। পরিয়ে দাও না পুরো। স্মাইল রাখো তুমি। আন্টি বাড়িতে এরকম করে এটা দিকে একটু তাকিয়ে যাও, ভালো লাগে।
বিয়ের দিনকে তো আমি কিছুই খেয়েছিলাম না, আমার মা বাবাও কিছু খায়নি। একটা নিয়ম ছিল যে বিয়ের পরে আমি আর তোমাদের দাদা যখন খাবো আমাদের সেই এঁঠো খাবার আমার মার খেতে হবে, তবেই আমার মার উপোস ভাঙবে। তাই আমরা তিনজনা মিলে একটা ঘরে এখন খাওয়া দাওয়া করছিলাম। আমার বিয়েতে কী কী স্টার্টার হয়েছে, কীরকম কী খাওয়া দাওয়ার জায়গায় প্যান্ডেল হয়েছে, কী কী মেনু হয়েছে, জাস্ট মেনু সিলেক্ট করার সময় দেখেছিলাম। কিন্তু বিয়ের দিনকে না খাওয়া দাওয়ার জায়গায় আমি যেতে পেরেছি, না আমি কিচ্ছু খেতে পেরেছি, স্টার্টার তো কিচ্ছু খাইনি। গোধূলি লগ্নে বিয়ে হওয়ার কারণে বিয়ে করার পর রেস্ট নিতে নিতেই ও বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছিলো আমার।
মুখটা কেমন একটা আলাদা আলাদা লাগছে।
বিয়ে একদম শেষ হয়ে যাওয়ার পর মেশো এসেছিলো। মেশোর ব্যস্ততার কারণে সেই জন্য আমি একটু ফোনে ভিডিও করে রেখেছিলাম মেশোর। যদিও ভিডিওটা করার কথা আমার মনে ছিল না, মাই মনে করে ভিডিওটা করে দিয়েছে, কারণ মেশোর সঙ্গে কোনো ছবিই নেই।
এরপর আর কোনো ভিডিও আমার কাছে ছিল না। এটা হচ্ছে বিয়ের দিনকে তো রাত 2টোর সময় আমি শ্বশুরবাড়িতে চলে এসেছিলাম। এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু ঘুমিয়েছিলাম। সকালে ঘুম থেকে উঠে আমি স্নান সেরে নিয়েছি। স্নান সেরে এখন কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে সারা ঘরে আমার শাশুড়ি মা ননদ চাল পয়সা ছড়িয়ে রেখেছে। আমার এখন পুরো ঘর ঝাড়ু দিয়ে সেগুলো গুছিয়ে আলাদা আলাদা করে রাখতে হবে। তোমাদের কার কার এই নিয়মটা ছিল অবশ্যই কমেন্টে জানিও।
এখানটা একটু টেনে নাও। ওই তো আর 2 দিন দিয়ে এনে চলে যাবে, তাহলে নিয়ে যাও। কি করছো? আর কি পেয়েছো? আচ্ছা, বাহ।
সকালের সব নিয়ম কমপ্লিট করে উপরে ঘরে বসেছিলাম আমি। কেমন একটা লাগছিল, কাউকে চিনি না, কাউকে জানি না। ঘরে বসে বসে ক্যামেরায় নিজেই নিজের সঙ্গে কথা বলছিলাম, নিজেই নিজের সঙ্গে টাইম কাটাচ্ছিলাম। আর এই হলো আমার সেই ভিডিওটা, বিয়ের পর প্রথম, মানে বিয়ের পরে প্রথম দিন শ্বশুরবাড়িতে, যে ভিডিওটা আমার ফেসবুক প্লাস ইনস্টাগ্রাম দুটো জায়গাতেই ভাইরাল হয়েছে। ফেসবুকে 2.9 মিলিয়ন আর ইনস্টাগ্রামে 3.1 মিলিয়ন ভিউজ গেছে। তো এই ভিডিওটা সত্যি আমার কাছে ভীষণ লাকি, আর এই ভিডিওটাই আমার মানে পুরো প্রোফাইল চেঞ্জ করে দিয়েছে। তার কিছুক্ষণ পরেই ও বাড়ি থেকে সমস্ত ফার্নিচার চলে এসেছে। এখন এগুলো ঘরের উপরে তুলে সেট করা হবে, দেখতে থাকো। ঘরে সমস্ত ফার্নিচারের সেট আপ তোমাদের দাদা আর আমার এক দেওর মানে কাকা শ্বশুরের ছেলে দুজন মিলে করেছে একসঙ্গে। অনুষ্ঠান চলাকালীন সত্যি কথা আমার দেওরগুলো খুব কাজ করেছে, ভীষণ হেল্প করেছে। তোমাদের দাদা যখন যাকে ডেকেছে তখন সে এসেছে, সমস্তটা তারা দায়িত্ব নিয়ে করেছে। সত্যি এরকম ভাই পাওয়া এখন যায় না।
ওই সাইডে একটা একটা ওই
হচ্ছে।
ব্যাস, বিয়ের পরের দিনটা এইভাবেই আমার কাটলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। এরপর দেখা হবে বৌভাতের দিনকে ভাত কাপড়ের ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মন ভরে আশীর্বাদ করো আমাদেরকে।